নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে সেটা তো আপনারা এতক্ষণে আমার থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। হ্যাঁ, আজকে আমি আমার জার্নি জার্নির কিছুটা অংশ, সম্পূর্ণটা এখানে নেই, কিছুটা অংশ আজকে সকলের সাথে শেয়ার করতে চাই এবং আমি আমার স্মৃতি হিসেবেও এটাকে রেখে দিতে চাই। তো যাই হোক, এখানে আজকে ফার্স্ট বার ফার্স্ট আমি ডাক্তার দেখাতে এসেছি। ফার্স্ট বলবো না, বললামই কিছুটা অংশ। এর আগে আমার অলরেডি দুটো ডাক্তার চেঞ্জ করে ফেলেছি, এটা আমার তিন নম্বর ডক্টর। তো যাই হোক, এনার কাছে প্রথমবার আমরা এসেছি দেখাতে। প্রথমে বলি এখানকার সিস্টেম সম্পর্কে। সিস্টেম প্রথমে এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এসে প্রথমে একটা টোকন কাটতে হয়। ওটা টোকনটা একটা মেশিন আছে, মেশিনের মধ্যে একটা বাটন প্রেস করলে অলরেডি অটোমেটিকলি একটা টোকন নাম্বার আসে। ওই টোকন নাম্বারটা স্ক্রিনের মধ্যে মিলাতে হয়, কয় নাম্বার কাউন্টারে আপনাকে যেতে হবে। তো ওইভাবে প্রথমে বসেছি। আমাদের ফার্স্ট বারে একশো এককে ছিল টোকন নাম্বার। তো বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, ওই আধ ঘন্টা মতন হয়তো আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে উপরে চলে এসে ডক্টর দেখিয়েছি। এটা হলো সেকেন্ড টাইম। এবার হলো যাব আমি অরিত্রর সাথে, মানে আমার পিসির ছেলের সাথে। তো এবারে আমাকে টেস্ট দিয়েছে কতগুলো করতে। তো বলেছিল যে তুমি কারোর সাথে টেস্টগুলো করে আসো, পরের দিন আমি নিয়ে যাব ডক্টর দেখাতে, কারণ দুদিন ছুটি পাওয়া একটু চাপের হয়ে যাচ্ছে। তো অগত্যা সেই অরিত্রই একবারও মানে ওকে ঠিক মতন বলতেও হয়নি, পিসিকে জাস্ট বলেছিলাম, ও তাতেই রাজি হয়ে গেছে। তো ওর সাথে এসেছি। এখানে সেদিন আমাদের অনেক দেরি হয়েছিল। আমাদের আমি বুঝতে পারিনি যে এখানে আমাদের এভাবে টোকন নিয়ে দাঁড়াতে হতো না। প্রথমেই বিল করে নিয়ে বিলিং করে আমাকে টেস্ট করাতে হতো। তো যাই হোক, এই কারণে আমি মোটামুটি দেড় থেকে দু ঘন্টা ওখানে দাঁড়িয়েছিলাম, তারপরে টেস্ট করে চলে এসেছি। এই দুটোই কিন্তু আমি বাইকে গেছিলাম। তো আজকে যাব আবার ওই টেস্টের রিপোর্টগুলো নিয়ে ডক্টর দেখাতে। তো ডক্টর দেখিয়ে এসে আবার আমাকে টেস্ট দিয়েছে এখানে। তো এই টেস্টটা করছি আমি খড়িবাড়ি হাসপাতাল থেকে। সে তখন আমার মানে ছবার ছবার কি পাঁচবার রক্ত নিয়েছিল। যতদূর মনে পড়ছে ওটা সুগার টেস্ট ছিল, কি একটা সুগার টেস্ট ছিল অতটা আমি জানি না। মানে একবার হলো খালি পেটে ছিল, তারপরে গ্লুকন ডি কত গ্রাম গ্লুকন ডি খাওয়ার পর আধ ঘন্টা পর আধ ঘন্টা পর ব্লাড দিতে হচ্ছিল। আর এগুলো আমি আধ ঘন্টা করে বাড়ি কোথায় আসবো, তো ও অফিস যাওয়ার সময় দুবার দুবার আমাকে করে দিয়ে গেছিলো। তারপরে আমি পিসির বাড়ির থেকে করছিলাম। না তারপরে আবার তারপরে দুবার শেষের দুবার আমি আর যাইনি, এখানেই থেকে গেছিলাম। তো এখন এসেছি আবার সেই ডাক্তার ডক্টর দেখাতে।
তো এবার উপর থেকে ভিউটা, এখানে অনেকক্ষণ সেদিনও প্রায় অনেকক্ষণ বসেছিলাম, অনেক ভিড় হয়েছিল সেদিন। এবারের আগে যতবার আমি গেছি বাইকে আর বাসে গেছি, আর তাছাড়াও এক দুবার হয়তো ও আমাকে ছাড়া গেছে শুধুমাত্র রিপোর্টগুলো দেখাতে। তো এবার যেহেতু একদম আমি ন মাসে পড়ে গেছি, তো এখন এবারে ফার্স্ট টাইম হলো গাড়ি ভাড়া করা হয়েছে। তো এখানে হাসপাতাল থেকে আবার কিছু রিপোর্ট নেওয়ার ছিল, সেজন্য এখানে এসে দাঁড়ালাম। ও রিপোর্ট নিতে গেছে। আজ অব্দি আমাকে ইউএসজি করতে হয়েছে পাঁচবার, সিটিজি করেছি দুবার, যদিও একবারটা করা হয়নি, এরপরে নেক্সট টাইম যখন যাব সেটা করতে হবে। তো সিটিজি দুবার করতে হয়েছে, আর জানি না আর কতবার আমাকে টেস্ট করতে হবে। তার মধ্যে ব্লাড টেস্ট হয়েছে অনেকবার, অনেক টেস্ট করতে হয়েছে আমাকে, কিন্তু তেমনভাবে কোনো কিছুই আমার অসুবিধে নেই, সব কিছুই ঠিকঠাকই আছে, নর্মালি আছে। আর আমি কোথায় ডক্টর দেখাচ্ছি বা কোন ডক্টর দেখাচ্ছি সেটা তো ডাইরেক্টলি বলা উচিত নয়, তবুও আমি কিছুটা হিন্ট এখানে দিয়েছি। আর এখন আমার মাঝে মাঝে শরীর একটু খারাপ হয়ে যায়, সেজন্য ডেলি ব্লগগুলো আমি দিতে পারছি না। তবে আমি খুবই চেষ্টা করছি যতদিন পারি ডেলি ব্লগগুলো শেয়ার করার। আর আমার প্রেগনেন্সি জার্নিটা আর পাঁচটা জার্নির মতো জার্নি থেকে একটু আলাদা। আর আপনারা সকলেই ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে আমি আর আমার বেবি দুজনেই সুস্থ সবল থাকতে পারি। তবে চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি খুশি থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসা আমার ভীষণভাবে প্রয়োজন।